12 তারিখের নির্বাচন, কিন্তু এই প্রথম ভোটটা দিতে পারবে না এই যে আনোয়ার পাগলায়। জীবন দুঃখ রয়ে গেল এই আনোয়ার পাগলার এই নির্বাচনে ওনার প্রথম ভোটটা উনি দিতে পারবে না, কারণ উনি দেশের নাগরিক হইতে পারে না এখনো। এই যে আনোয়ার পাগলা যে এতদিন এত কিছু করলো, তো ওনার ভোটটা দিতে পারবে না কেন উনি? যাবো এটা ওনার মুখ থেকে। কেমন আছেন ভাই? আপনার তো মন খারাপ, কারণ কি? মনটা খারাপ কেন আপনার?
ভালো না।
মন ভালো না? আচ্ছা, কেন মন খারাপ? এই যে আপনি থাকবেন হাসি খুশি, কারণ আপনি জানেন যে 12 তারিখের নির্বাচন, এই জাতীয় নির্বাচন আপনি তো থাকবেন খুশি। আপনি যদি খুশি ছিলেন, তার করতে মনটা খারাপ কেন আপনার?
ওই যে অনেকে কইতাছে ভোট দিতাম না, আমি যে আইডি কার্ড বানাই হইছে না।
কেন ভোট দিতে পারবেন আপনি? হাই হ্যাঁ, কি দর্শক, এ লোকে বলে আইডি কার্ডে নাই, উনি এখনো নাকি ভোটারে হইতে পারেনি। হ্যাঁ, সত্যি নাকি ভাই?
হ্যাঁ সত্যি।
সত্যি তো আপনি দেশের নাগরিক তো হইতে পারেন না এখনো। হ্যাঁ,
আর পাগল ছাগলের আর মনে করেন যে এই যে রাস্তায় ঘুমা, আমি তো রাস্তায় ঘুমাইছি, গাড়ি চালাইছি, আমি তো আর না।
ক্ষমতাকে বলেন। হ্যাঁ, মানে ভোটার হইতে পারেননি।
এরপরে যখন শুনছি এক মাস আগে যে আমি ভোট দিতে পারবো না, তখন আমি গিয়ে তাড়াতাড়ি গিয়ে জন্ম নিয়ন্ত্রণ নির্বাচন কমিশনে গেছি, গিয়া সিকিউরিটি গার্ডে পুলিশ, প্রথম পুলিশে কয় পাগলা কই যা এদিকে, আমি কই পাগলা না আমি মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমতাকে বলেন। হ্যাঁ,
আর তুই পাগলা আমারে ক, আমি কই মানুষ।
ক্ষমতাকে বলেন,
পরে আমারে ক পাগলা চলে যাও। পরে আরেক গির্জা ঢুকছি, হেন ক হেন ক হেন ক চল হেন কুতাইছ টুকাই, আমার কো টুকাই।
ক্ষমতাকে বলেন, ক্ষমতাকে বলেন।
পরে পরে গিটের সামনে গেছি না, পরে গিটে গেছি গিয়ে ঢুকছি, আমি কইছি এই যে জন্ম নিয়ন্ত্রণ আমার আইডি কার্ড বানাইতেন, আরে কই তুমি চলে যাও।
কে বলছে কথা?
এই নির্বাচন কমিশন সিকিউরিটি গার্ডে।
মানে আপনি গেছেন সেখানে আপনাকে তারা বাইর করে দিছে, তাড়াই দিছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি ভোটার হইতে পারেননি, তা আপনার তো মনে অনেক কষ্ট, আপনি ভোটটা দিতে পারবেন না তো।
না
হ্যাঁ, ভোট কি বলছেন আপনি?
আমি ভোট দিব, আম্মাকে নিয়ে যাবো।
মাকে নিয়ে গেলে কি ভোট দেওয়া যাবে?
তাই আমি কি করতাম, আমি ভোট দিতাম না।
হ্যাঁ, আপনি আগে ভোটার হলেন না কেন?
আমি তো রাস্তায় ঘুমাই, রাস্তায় খাই, রাস্তায় বিন্দি। আমি তো কোনো এই যে আমার বিএনপিকে আমি মনে প্রাণে রাস্তায় ঘুমাই আমি ভালোবাসি, রাস্তায় ঘুমাই এমন দলকে আমি ভালোবাসি, আমি জিয়াউর রহমান খালেদা জিয়া তারেক রহমানকে আমি ভালোবাসি।
হ্যাঁ,
রাস্তা ঘুমাইতে পারি, আমি পাগল হইতে পারি, আমি টুকাই হইতে পারি, আমি রিক্সা চালক পারি, কিন্তু মনে প্রাণে আমি দলকে ভালোবাসি।
আপনি দলকে ভালোবাসেন, কিন্তু এই যে যৌবনের প্রথম ভোট আপনার, এটা কিন্তু দিতে পারবেন না আপনি, দিতে পারবেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ
আপনি দেশের তো নাগরিক হতে পারেন না, নাগরিক হয়েছেন আপনি এখনো দেশের?
আমি নাগরিক মালিক বুঝি না, আমি ভোট দিব, ভোট কেন্দ্রে যাইব।
আপনাকে ভোট কেন্দ্র তো গেলে আপনার বাড়িতে দৌড়ে ফিরে যাবে ওখান থেকে, আপনি জানেন সেটা। আপনার আইডি কার্ড লাগবে ভোট দেওয়ার জন্য, ঠিক না? এটা নির্বাচনের একটা আইডি কার্ড থাকে আপনার, যে ভোট দেওয়ার জন্য।
তাইলে মনে আমি বিএনপি করে দিকে আমার ভোট আইডি কার্ড হইছে না, এইটাই।
না না, আপনি বিএনপি আওয়ামী লীগ বুঝি না, কিন্তু দেশের নাগরিক একজন, তার ভোটার আইডি কার্ড সে পাবে না, নাগরিক সে পায় এটা, ঠিক না? তো আপনি তো নাগরিক না দেশের, আপনি কিভাবে ভোট দিবেন?
তা আমি আমার মা আছে, বাপ আছে, দাদা আছে, দাদা আছে, নানি নানি আছে, হ্যাঁ আইডি কার্ড থাকলে আমার কেন নাই?
এখন আপনি ভোটার হইলেন না কেন? সবার তো প্রশ্ন একটা, দর্শক কিন্তু কমেন্ট করবে এখানে যে আনোয়ার পাগলা কেন ভোটার হলো না? আপনি তো পাগল হয়ে ঢাকা আসেন, আপনি কি পাগল?
না আমি রিক্সা চালক
হ্যাঁ, রিক্সা চালক, আপনি তো এমনি তো পাগল না।
না,
আপনি রাস্তাতে মনে করেন যে রাস্তা গড়েন না, রাস্তা তো ঘুমানো কিন্তু গড়েন তো রাস্তা গড়েন আপনি, আপনি তো সবাই বোঝেন।
না আমি রাস্তায় ঘুমি, কিন্তু রাস্তায় ঘুরি না।